আমাই তো দেখান তো হ্যাঁ এখন এখন একটু ভালো হন মানে এই পতরনা কত দিন ধরে করতেছেন এই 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 করে যাই আমি কি ভাবে টাকা চান কিভাবে টাকা চান এইভাবে আপনার হাতে যে টাকাগুলো এইগুলা কি এটা কত ঘন্টা দিন কাম এটা এই রাস্তার মোড় থেকে এখানে পর্যন্ত আসছি 5 মিনিটে

মানে কি বিজনেস করে জানে ওই বিজনেস আছে মানুষ ঠকানো আচ্ছা আচ্ছা আমরা যে যদি আমরা এই ভিডিওটা ছাইরা দেই আপনার কোনো সমস্যা আপনার বিজনেস আর ক্ষতি বাড়া বাড়া আমার যা করার এই ধরেন আমি চলার মত আমার হয়ে গেছে আমার গাড়ি বাড়ি সবকিছু হয়ে গেছে আর আমি এই জগৎ থেকে আর তো না অনেক কিছু হয়ে গেছে মানুষের টার্গেটে পড়ে গেছে টার্গেটে পড়ে গেছেন মানে এখন একটু কম কম করতেছেন কম এখন আমি বিপিএল এলাকায় যাচ্ছি বিপিএল এলাকা মানে কোন জায়গা কোন জায়গা বসুন্ধরা

পাঁচ মিনিটে আপনার কাছে অপতারণা করেন আমি যখন প্রথমবার দেখি সত্যি কথা আমি নিজেও রীতিমতো অবাক হয়ে যাই যে আপনি এইভাবে প্রতারণা করতে পারেন সবার সাথে পারছেন আপনার সাথে পারেনি আচ্ছা আমি তো ধরতে পারছি ঠিক আছে কারণ আপনার খবরটা দিয়েছে আপনারই কাছে লোক ঠিক আছে তার কারণে আপনাকে অনেক রাজ্যে অনেক কষ্ট করে রাজা রাজ্য করলাম অনেক কষ্ট করে রাজি করালাম এই যে আপনি এই যে কালী কালী মা কা কেন না এগুলো রাস্তা থেকে মাটি লাগাই দিয়েছি মানে মাটি কেমনি একটু লাগাইছেন এই যে এমনি নিয়ে হ্যাঁ কেন কেন টাকার উপরে কিছু না টাকা আপনি যদি আমার এলাকায় যান কতটুকু সম্মান কতটুকু আপনি জানেন না তাই নাকি জি ভাই আপনি তো একজন ভালো আপনার তো আমার থেকে আপনি অনেক পুরুষ আপনি পারবেন

আপনার দেশ দেশাবাড়ি নোয়াখালী নোয়াখালী জি কথা বলে ভালো লাগলো ভালো থাকেন সুস্থ থাকেন